নমস্কার বন্ধুরা আশা করছি সবাই ঈশ্বরের কৃপায় ভালো আছেন বন্ধুরা আজ আমি মোহিনী একাদশীর ব্রতের মাহাত্মকতা পাঠ করব আপনারা সবাই মনোযোগ সহকারে এই ব্রতের মাহাত্মকতা একবার হলেও শ্রবণ করবেন তাহলে চলুন শুরু করা যাক মোহিনী একাদশী কুর্মপুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রতমাহাত্ম বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন এ জনার্দন বৈশাখ শুক্লপক্ষিয়া একাদশীর কি নাম কি ফল কি বিধি এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন এ ধর্মপুত্র আপনি আমাকে যে প্রশ্ন করেছেন পূর্বে শ্রী রামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন তিনি জিজ্ঞাসা করেছিলেন এ মুনিবর আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও দুঃখ বিনষ্ট হয় এই কথা শুনে বৈশিষ্ট্যদেব বললেন হে রামচন্দ্র তুমি উত্তম প্রশ্ন করেছ যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে তাকে তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ দুঃখ ও মহজাল অচিরেই বিনষ্ট হয় তাই মানুষের উচিত সকল পাপ কয়কারী ও সর্ব দুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা একাগ্রচিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো এই কথা শ্রবণ মাত্রেই সমস্ত পাপ বিনষ্ট হয় পবিত্র সরস্বতী নদীর তীরে বদ্রাবতী নামে এক সুশুবনা নগরী ছিল চন্দ্র বংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন সেই নগরীতেই দনপাল নামে এক বৈশ্য বাস করতেন তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি তিনি নলকূপ জলাশয় উদ্যান মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন তিনি ছিলেন বিষ্ণুভক্তিপরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ সুমনা দ্যুতিমান মেধাবী সুকীর্তি ও দৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল পঞ্চম পুত্র দৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত পরস্ত্রীর সঙ্গী বেশাক্ত লম্পট ও দ্রুতক্ষীরা প্রবৃত্তি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল দেবতা ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না সে অন্যায় কার্যে রত দুষ্ট স্বভাব ও পিতৃদ কারক ছিল সবসময় সে অবক্ষ বক্ষণ ও সুরাপানে মত্ত থাকত পিতা দনপাল একদিন পথ চলছিলেন ওটা তিনি দেখতে পেলেন দৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় আত রেখে নিঃসংকুচ্ছে ঘুরে বেড়াচ্ছি তার নীলজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন এই কুসভাব দর্শনে ক্রুদ্ধয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন তার আত্মীয় স্বজন তাকে পরিত্যাগ করল সে তখন নিজের অলঙ্কার বিক্রি করে জীবন অতিবাহিত করত কিছুদিন এইভাবে চলার পর অর্তাবাব দেখা দিল দনিন দেখে সেই বেশ্যাগণ তাকে পরিত্যাগ করল অন্য বস্ত্রহীন দৃষ্টবুদ্ধি কুদা তৃষ্ণায় অত্যন্ত কাতরয়ে পড়ল অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো একদিন রাজপ্রহরী তাকে দরে বন্দি করল কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল এভাবে বার কয়েক সে দরা পড়ল ও ছাড়া পেল কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলেন বিচারে সে কষাগার দণ্ডবুক করল কারা বুগের পর অনন্য উপায় দৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করল সেখানে সে পশু পাখি বধ করে তাকে মাংস বক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগল দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না তাই সেই দৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ সুখে জর্জরিত হলো এভাবে দিন অতিবাহিত হল কোনো পূর্ণ ফলে সহসা একদিন সেই কৈন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন সুকাকুল দৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হল ঘটনাক্রমে ঋষির বস্ত্রতে এক বিন্দু জল তার গায়ে পড়ল সেই জল স্পর্শে তার সমস্ত পাপ দূর হল হঠাৎ তার শুভবুদ্ধির উদয় হলো ঋষির সামনে সে কৃত্যাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগল এ ঋষি শ্রেষ্ঠ যে পূর্ণ প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তিলাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন ঋষিবর বললেন বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে তুমি সেই ব্রত পালন করো এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপ রাশিও ক্ষয় হয়ে থাকে মহামুনি বৈশিষ্ট্য বললেন কৈন্দিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্নচিত্তে দৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল এ মহারাজ রামচন্দ্র এই ব্রত পালনে সে নিষ্পাপল দিব্য দেহ লাভ করল অবশেষে গরুরে আরোহণ করে সকল প্রকার উপদ্রব্যহীন বৈকুণ্ঠ দামে গমন করল এ রাজন ত্রিলুকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই যজ্ঞ তীর্থস্থান দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান নয় এই ব্রতকতার শ্রবণ কীর্তনে সহস্র গদানের ফল লাভ হয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে বন্ধুরা এই ছিল মুইনি একাদশীর ব্রতের মাহাত্মকতা সবাই এই পর্যন্ত ভালো থাকবেন ঈশ্বর সবার মঙ্গল করুন জয় শ্রীকৃষ্ণ